ভারতীয় প্যারা কমান্ডে কর্মরত এক সেনা জওয়ানের আকস্মিক মৃত্যুর ঘটনায় বাড়ছে রহস্যের দানা। নদিয়ার ফুলিয়ায় কফিনবন্দি অবস্থায় সেনা জওয়ানের দেহ পৌঁছালো বাড়িতে। এরপর কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবার। ফুলিয়ার লালমাঠ এলাকার বাসিন্দা অরূপ বিশ্বাস দু হাজার বারো সালে ভারতীয় সেনাবাহিনীতে প্যারা কমান্ডার হিসাবে যোগদান করে। সে বর্তমানে জম্মু কাশ্মীরে কর্মরত ছিলেন। সোমবার সকালে তার পরিবারকে জানানো হয় অরূপ বিশ্বাসের মৃত্যু হয়েছে। এরপরই হতাশ হয়ে পড়ে গোটা পরিবার। তারা ভাবতেই পারছেন না চৌত্রিশ বছর বয়সী একজন কর্মরত সেনা জওয়ানের কিভাবে মৃত্যু ঘটল। তবে এই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে পরিবারের সদস্যদের মধ্যে।
ঘটনাটা যে ঘটে যাবে আমরা নিজেরাও ভাবতে পারিনি। মানে আমাদের কাছেও একটা মানে অবশ্য অবিস্মরণীয় ঘটনা যে আমরা ভাবতেই পারছি না যে আজকে আমাদের দাদা নেই আমাদের মাঝে। মানে ওর থার্টি ফোর এজ ছিল।
কত বয়স ছিল? আচ্ছা, এই উম, ক-
দু হাজার বারোতে ও জয়েন্ট করেছিল প্যারাশুট রেজিমেন্টে।
আচ্ছা, ও লাস্ট বাড়িতে এসেছিলো কবে?
বাড়িতে এসেছিলো এই পুজোর ভিতরে এসেছিলো, মানে দুর্গা পুজোর অক্টোবরের দিকে বাড়িতে এসেছিলো।
আচ্ছা, ওর ওর সংসারে কে কে আছে পরিবারে?
সংসারে মা, বাবা, ভাই, ওর একটা বাচ্চা মেয়ে আছে ছ পাঁচ বছর বয়স, আর ওয়াইফ।
আপ- কী নাম আপনার?
আমার নাম সুদীপ বিশ্বাস,
আপনি কে হন?
আমি ওর দাদা, মানে ভাই হই ওর।
মঙ্গলবার সকালে সেনা জওয়ান অরূপ বিশ্বাসের নিথর মৃতদেহ কফিনবন্দি অবস্থায় লালমাঠ গ্রামের বাড়িতে পৌঁছানো হয়। এরপরে গোটা গ্রামবাসীর চোখে কোনায় কোনায় জল ছলছল করতে থাকে। সেনাবাহিনীর শেষকৃত্যের আগে গোটা গ্রাম যেন শোকস্তব্ধ হয়ে পড়ে। চোখের জলে শেষ বিদায় জানানো হয় তাকে। জানা গেছে সেনাবাহিনীর পক্ষ থেকে তাকে সম্মান জানানো হয়, যা এলাকাবাসীর জন্য অত্যন্ত আবেগপ্রবণ মুহূর্ত ছিল বলেই বলা চলে।
অ্যাকচুয়ালি নায়ক অরূপ বিশ্বাস, তার ডেড বডিটা এখানে বাড়িতে নিয়ে এসেছি এবং তার বাবা মা এবং ওয়াইফ, তাদের ভাই সবার হ্যান্ডওভার করেছি। প্লাস ও সেখান থেকে তাদেরকে যে সম্মানজনক আর্মি সম্মান দিয়ে তাদেরকে ওখান থেকে প্যারেড স্যালুট দিয়ে সবাইকে সঙ্গে রেখে আবার শ্মশান ঘাট পর্যন্ত নিয়ে এসেছি। এখানে সকালে হঠাৎ সে মাথা ঘুরে পড়ে গেছিলো ওখানে। তারপরে তাকে ট্রিটমেন্টের জন্য নিয়ে যাওয়া হয়েছে নিয়ারেস্ট আমাদের যে এমএস হসপিটালে। সেখানে তাকে ট্রিটমেন্ট করতে করতে তাকে মৃত্যু বলে ঘোষণা করা হয়েছে। এর বয়সটা লগভগ থার্টি থ্রি করে।
তেত্রিশ, থার্টি থ্রি।
আচ্ছা, যেটা জানা যাচ্ছে পরিবার যেটা দাবি করছে যে খুবই অত্যন্ত পরিচিত ছিল আপনাদের ডিপার্টমেন্টাল বিষয় এবং খুব সাদামাটা মানুষ ছিল।
ঠিক আছে।
তা শারীরিক কোনো অসুস্থ কি হঠাৎ করে না এর আগেও কখনো হয়েছিল?
না, এর আগে কোনো কিছু হয়নি, জাস্ট হঠাৎই মাথা ঘুরে পড়ে গেছিলো জিনিসটা। তারপরে থেকে জিনিসটা আমরা বুঝলাম, ঠিক আছে।
এখন
এ হয়েছে গতকাল সতেরো নটা তিরিশ করে, ঠিক আছে।
গতকাল এখন
হ্যাঁ, সে বিবাহিত ছিল, একটা বাচ্চা আছে, একটা মেয়ে আছে, পাঁচ সাড়ে পাঁচ বছরের করে মেয়ে আছে, ঠিক আছে। এটাই।
এখন
নাম সুবেদার নন্দলাল পাল, ঠিক আছে, seven para special force.
Thank you.
Firing tole up. Firing tole up. Up. Firing tole Bali pace go.